আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভাই, আমরা যারা প্রবাসী আছি, আমরা বাংলাদেশের যে সমস্ত নিয়ম নীতি আছে ওগুলো প্রত্যাখ্যান করা লাগবে। যে কিছুতে কিছু হলে যে বাংলাদেশেও যেরকম হরতাল, কোনো জায়গায় কাজ করলে কাজ বন্ধ দিয়া বিভিন্নভাবে যে অবরোধ করা, ওগুলা বাইরের কোনো দেশে চলে না ভাই। এই যে মালয়েশিয়া মেডিসিরাম এক কোম্পানিতে বাঙালিরা অবরোধ দিয়েছিল, এরা কাজ করে নাই, 190 জন বাঙালি এখন দেশে পাঠিয়ে দিল। ভাই, আবেগ দিয়া বাংলাদেশ চলে, আবেগ দিয়া অন্য অন্য বিশ্বের কোনো দেশে কিছু চলে না, ঠিক আছে? আবেগের বশত এমন কিছু করেন না যা আপনার জীবনে একটা দুর্ঘটনা হয়ে থাকে। এই যে এত টাকা খরচ করিয়া এই দেশে আসলেন, এই যে অবরোধ দিলেন, কাজে যান নাই, বৈশা রইলেন, এখন কি হইল? তো ভালো মন্দ সব কিছুর মালিক আল্লাহ পাক, তারপরে ভালো মন্দটা বেছে নিতে হবে নিজের। একটা জিনিস বুঝতে হবে যে আমাদের দেশে যা কিছু হচ্ছে বা যা নিয়ম নীতি, এগুলা বিশ্বের সব দেশে নাই, যার কারণে আমরা বাংলারা বর্তমানে খুব বিপদগ্রস্ত আছি বাইরের বিভিন্ন দেশে। ভাই, যে যেই দেশেই থাকেন ওই দেশের নিয়ম কানুন মেনে চলার।